খেলা শুরু হয়ে গেছে, দেখি কে আগে উঠতে পারে উপরে, জিহাদ ভাই নাকি মিরাজ ভাই। জিহাদ ভাই কিন্তু খুবই দ্রুত উপরে উঠে যাচ্ছে, আমার মনে হচ্ছে জিহাদ ভাই বিজয়ী হয়ে যাবে। চেষ্টা কিন্তু কম করছে না মিরাজ ভাইও, জেতার জন্য চেষ্টা কেই বা কম করে। দেখা যাক, চলছে লড়াই। জিহাদ ভাই উপরে উঠে গেছে কিন্তু এখনো বেলুন ফাটাতে পারেনি। আরে সাবাস, জিহাদ ভাই কিন্তু খুবই দ্রুত বেলুন ফাটিয়ে নিচে নেমে এসেছে আর বিজয়ী হয়ে গেছে। মিরাজ ভাই আপনি পরাজিত হয়েছেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। আর জিহাদ ভাইয়ের জন্য রয়েছে বিজয়ীর পুরস্কার 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। খেলা শুরু হয়ে গেছে, দেখছি আরো দুজন প্রতিযোগীর খেলা, বাপ্পি ভাই আর শামীম ভাই। দেখি কে আগে উপরে উঠতে পারে। বাপ্পি ভাই এগিয়ে আছে, পিছিয়ে রয়েছে শামীম ভাই। আমার মনে হচ্ছে বাপ্পি ভাই পারবে বেলুন ফাটাতে। সাবাস, বাপ্পি ভাই বেলুন ফাটিয়েছে, বিজয়ী হয়ে গেছে বাপ্পি ভাই। পরাজিত হয়েছে শামীম ভাই। শামীম ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। বাপ্পি ভাইয়ের জন্য রয়েছে বিজয়ী পুরস্কার, 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you.
ভাই এক সাইডে চলে যাবেন।
Thank you.
এবারে দেখবো আরো দুজন প্রতিযোগীর মজার খেলা, সজীব ভাই আর নাইম ভাই, দুজনে কিন্তু চলছে হাড্ডাহাড্ডি লড়াই। দেখি শেষ পর্যন্ত কে জিততে পারে, যে জিতবে সেই করবে বড়াই। আমার মনে হচ্ছে নাইম ভাই আগে বেলুনটা ফাটিয়ে দেবে। সাবাস, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। নাইম ভাই কিন্তু বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। বিজয়ী হয়েছে নাইম ভাই। নাইম ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কেমন লাগছে?
ভালো, খুশি।
খুশি তো? এবারে দেখবো আমরা আরো দুজন প্রতিযোগীর খেলা। এক পাশে রয়েছে বাবর কাকা আর এক পাশে রয়েছে জাহিদুল ভাই। দেখি কে বিজয়ী হতে পারে। আগে যে উপরে উঠে বেলুনটা ফাটাতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী। খেলা দেখে সবাই কি আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে কে বিজয়ী হয় আর কে জিতে নেয় বিজয়ের পুরস্কার। আমার মনে হচ্ছে বাবর কাকাই বিজয়ী হয়ে যাবে। সাবাস, বাবর কাকাই উপরে উঠে বেলুন ফাটিয়েছে, বাবর কাকা হয়েছে বিজয়ী। জাহিদুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আপনার জন্য রয়েছে বিজয়ের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। বিজয়ী পুরস্কার জিতে কেমন লাগছে কাকা?
ভালো।
এবারে দেখবো রিপন ভাই আর সবুজ ভাইয়ের হাড্ডাহাড্ডির লড়াই। দেখি কে জেতে, যে জিতবে সেই তো করবে বড়াই। চেষ্টা করছে রিপন ভাই আর সবুজ ভাই। রিপন ভাই আর সবুজ ভাই কিন্তু সমানভাবেই উপরের দিকে উঠে যাচ্ছে। দেখি দেখার বিষয় হচ্ছে কে আগে বেলুন ফাটাতে পারে। সবুজ ভাই কিন্তু এখনো এগিয়ে আছে।
সবুজ ভাই উপরে উঠেছে আগে এবং বেলুন ফাটিয়ে নেমে এসেছে। সবুজ ভাই বিজয়ী হয়ে গেছে। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। বিজয়ী হয়েছে সবুজ ভাই। সবুজ ভাইয়ের জন্য রয়েছে পুরস্কার হিসাবে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। এবারে দেখবো আরো দুজন প্রতিযোগীর এই মজার খেলা, রশি বেয়ে উপরে উঠে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি কে হবে বিজয়ী, রঞ্জু ভাই নাকি নবীন ভাই। এক পাশে রয়েছে রঞ্জু ভাই, অন্য পাশে রয়েছে নবীন ভাই। রঞ্জু ভাই কিন্তু বেলুনের কাছাকাছি উঠেই পড়েছে, আঘাত করেছে এবং বেলুন ফাটিয়েছে। বিজয়ী হয়ে গেছে আমাদের রঞ্জু ভাই। নবীন ভাই পরাজিত হয়েছে। নেমে আসেন আপনারা দুজনই। রঞ্জু ভাইয়ের জন্য রয়েছে বিজয়ী পুরস্কার আর নবীন ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। নবীন ভাই আপনি উঠে আসেন, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। রঞ্জু ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। প্রথম প্রতিযোগীদের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখছি মজার খেলা, রশি বেয়ে উপরে উঠে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি কে হতে পারে বিজয়ী। খেলায় অংশগ্রহণ করেছে দুইজন প্রতিযোগী, এক পাশে রয়েছে মামুন ভাই, অন্য পাশে রয়েছে রাতুল ভাই। রাতুল ভাই এখনো এগিয়ে আছে, মনে হচ্ছে বেলুনের বেশি কাছে রয়েছে রাতুল ভাই। সমান সমান হয়ে গেছে, চলছে লড়াই, খেলা কিন্তু জমে উঠেছে। দেখি কে আগে বেলুন ফাটাতে পারে। রাতুল ভাই অনেক উপরে উঠে গেছে, মামুন ভাই চেষ্টা করেন। জমে উঠেছে খেলা, দেখি রাতুল ভাই বেলুন ফাটিয়েছে। সাবাস, আমাদের রাতুল ভাই হয়ে গেছে বিজয়ী। রাতুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। খেলা শুরু হয়ে গেছে, দেখছি আরো দুজন প্রতিযোগীর খেলা খেলছে। এক পাশে রয়েছে শফিকুল ভাই, আর এক পাশে রয়েছে শরীফ ভাই। এবারে দেখার পালা কে আগে উপরে উঠবে আর কে বেলুন ফাটিয়ে বিজয়ী হবে, শফিকুল ভাই নাকি শরীফ ভাই। সমান সমান ভাবেই কিন্তু উঠছে। দেখা যাচ্ছে শরীফ ভাই বেলুনে আঘাত করেছে এবং ফাটিয়ে ফেলেছে। শরীফ ভাই বিজয়ী হয়ে গেছে। শফিকুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। আপনার জন্য রয়েছে বিজয়ের পুরস্কার 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
Thank you.
ভাই সামনের দিকে চলে যাবেন।
ভাইদের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি এবারে কোন ভাই আগে উপরে উঠবে আর কে আগে বেলুন ফাটাবে আর কে হবে আজকের এই মজার খেলার বিজয়ী, আলতাফ ভাই নাকি কিরণ ভাই? মনে হচ্ছে আলতাফ ভাই আগে উঠবে। আলতাফ ভাই কিন্তু অনেক দূরে চলে গেছে, কিরণ ভাই এখনো নিচে পড়ে আছে। দেখা যাক বেলুন কে আগে ফাটাতে পারে। আলতাফ ভাই আগে বেলুন ফাটিয়েছে আর আমাদের আলতাফ ভাই হয়ে গেছে বিজয়ী। পরাজিত হয়েছে কিরণ ভাই। কিরণ ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। আলতাফ ভাইয়ের জন্য রয়েছে বিজয়ের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। এবারে দেখব দেশের ভাই আর হান্নান ভাইয়ের খেলা। দেখি কোন ভাই আগে উপরে উঠতে পারে আর কোন ভাই হতে পারে বিজয়ী। দুই ভাই কিন্তু চেষ্টা করতেছে মনোযোগ দিয়ে, চেষ্টার দেখি ফল শেষ পর্যন্ত কি হয়। হান্নান ভাই কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে, দেশের ভাই ঝুলে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। হান্নান ভাই কিন্তু উপরে উঠেই যাচ্ছে। আমার মনে হচ্ছে হান্নান ভাই বিজয়ী হয়ে যাবে। দেশের ভাই কিন্তু এখনো ওখানেই ঝুলে আছে। বেলুন কিন্তু ফাটাতেই হবে। হান্নান ভাই দেখেন দর্শক বন্ধুরা, বেলুনের কাছে উঠে গেছে, দেশের ভাই পানিতে পড়ে গেছে। হান্নান ভাই বেলুন ফাটাতে পেরেছে, শেষ পর্যন্ত বিজয়ী হয়ে গেছে। হান্নান ভাই নেমে আসেন, ভাই আপনি বিজয়ী হয়ে গেছেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। হান্নান ভাই হয়েছে বিজয়ী। হান্নান ভাইয়ের জন্য রয়েছে বিজয়ীর পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
এবারে গ্রামের দুজন মুরব্বী কাকার খেলা। এক পাশে রয়েছে সবেদ কাকা আর এক পাশে রয়েছে ইশারত কাকা। ইশারত কাকা কিন্তু রশিতে ঝুলে পড়েছে, সবেদ কাকা মাত্র ঝুললো। দেখি কে আগে উপরে ওঠে আর কে হয় বিজয়ী। বেলুন যে আগে ফাটাতে পারবে সেই হবে আজকের এই মজার খেলার বিজয়ী। কে জিতবে দর্শক বন্ধুরা? ইশারত কাকা কিন্তু বেলুনের কাছে চলে গেছে, এবারে আঘাত করে বেলুনটাকে ফাটানোর চেষ্টা করছে। বেলুন ফাটিয়ে ফেলেছে, অবশেষে বিজয়ী হয়ে গেছে ইশারত কাকা। হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ইশারত কাকা হয়েছে বিজয়ী। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা, বিজয়ের পুরস্কার জিতে কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে, খুশি তো?
আপনারা খুশি, আমিও খুশি।
দর্শক বন্ধুরা দেখছি আরো দুজন প্রতিযোগীর মজার খেলা। দেখি কে আগে উপরে উঠতে পারে আর কে হতে পারে আজকের বিজয়ী। দেখি এক পাশে রয়েছে হামিদ কাকা, এক পাশে রয়েছে খোকন কাকা। খোকন কাকা কিন্তু খুবই দ্রুত উপরের দিকে উঠে যাচ্ছে, হামিদ কাকা এখনো নিচেই পড়ে আছে। আমার মনে হচ্ছে খোকন কাকা বেলুন ফাটিয়ে চলে আসবে। হামিদ কাকা পানিতে পড়ে গেছে, হয়ে গেছে ডিসকোয়ালিফাই। চেষ্টা করছে খোকন কাকা কিন্তু বিজয়ী হয়ে গেছে। দেখেন দর্শক বন্ধুরা, কাকা কিন্তু উপরে উঠে বেলুন ফাটিয়েছে। আর আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। খোকন কাকা, আপনি তো বিজয়ী হয়ে গেছেন, কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
উঠে আছেন আপনি। আজকের এই মজার খেলায় পরাজিত হয়েছে হামিদ কাকা। হামিদ কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। মজার খেলায় বিজয়ী হয়েছে খোকন কাকা। খোকন কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা, পুরস্কার জিতে কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
সামনের দিকে চলে যাবেন। দেখছি আরো দুজন প্রতিযোগীর মজার খেলা। এক পাশে রয়েছে লিটন ভাই আর এক পাশে রয়েছে মহর ভাই। দেখি কে হবে বিজয়ী এই পর্বে, দেখা যাক। দুইজনে কিন্তু খুবই মনোযোগ দিয়ে দৃঢ়তার সাথে চেষ্টা করছে। দেখি চেষ্টার ফল শেষ পর্যন্ত কি হয়, কে হয় বিজয়ী আর কে হয় পরাজিত, দেখা যাবে। দর্শক বন্ধুরা, মহর ভাই কিন্তু বেলুনের কাছাকাছি চলে গেছে, লিটন ভাই এখনো নিচেই রয়ে গেছে, ঝুলছে রশির সাথে। দেখি শেষ পর্যন্ত উঠতে পারে কিনা। প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে কিন্তু লিটন ভাই। মহর ভাই পৌঁছে গেছে সফলতার কাছাকাছি। দেখি চেষ্টা করেন, বেলুন ফাটাতে হবে। মহর ভাই বেলুন ফাটিয়ে দিয়েছে আর লিটন ভাই পানিতে পড়ে গেছে। বিজয়ী হয়ে গেছে মহর ভাই। চলে আসেন লিটন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। মহর ভাই, আপনি বিজয়ী হয়েছেন, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে দাঁড়াবেন। দেখি দর্শক বন্ধুরা, এবারে কে জিতবে, ফারুক ভাই নাকি সিদ্দিক ভাই? হ্যাঁ, ফারুক ভাইও আর সিদ্দিক ভাই চেষ্টা করতেছে। ফারুক ভাই কিন্তু অনেকটাই উপরে উঠে গেছে, সিদ্দিক ভাই এখনো উঠতে পারেনি। দেখি শেষ পর্যন্ত কে পারবে উপরে উঠে বেলুন ফাটাতে আর কে হবে আজকের এই মজার খেলার বিজয়ী। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন শেষ পর্যন্ত। চেষ্টায় কিন্তু কারোরই ত্রুটি নাই, কেউই কম চেষ্টা করতেছে না বিজয়ী হওয়ার জন্য। আর খেলায় অংশগ্রহণ করলে সবাই চেষ্টা করে বিজয়ী হওয়ার। দেখি শেষ পর্যন্ত কি হয়। চেষ্টা করেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে চেষ্টা করেন। পানিতে পড়ে গেছে ফারুক ভাই, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এবারে দেখা যাক, এখনো তো রশিতে ঝুলছে সিদ্দিক ভাই। দেখি শেষ পর্যন্ত সিদ্দিক ভাই কি পারবে উপরে উঠতে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, শেষ পর্যন্ত চেষ্টা করেই যাচ্ছে, দেখি উঠতে পারে কিনা উপরের দিকে। শেষ পর্যন্ত সিদ্দিক ভাইও পড়ে গেছে, ডিসকোয়ালিফাই হয়ে গেছে দুজনই। দুজনের জন্যই রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল।
এক সাইডে চলে যাবেন দুইজনই। এবারে দেখি আমাদের শেষের দুজন প্রতিযোগীর মধ্যে কে হবে বিজয়ী। এক পাশে রয়েছে ফারুক ভাই, অন্য পাশে রয়েছে সালাম ভাই। জিতবে কে, ফারুক ভাই নাকি সালাম ভাই? ফারুক ভাই কিন্তু সফলতার কাছাকাছি পৌঁছে গেছে। সালাম ভাই এখন রশিতে ঝুলছে। সাবাস, ফারুক ভাই হয়ে গেছে বিজয়ী। সালাম ভাই, আপনি পরাজিত হয়েছেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। এবং বিজয়ী হয়েছে ফারুক ভাই। ফারুক ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।